এমনও স্বজন আছে পাগলের মতো খুঁজতেছে, কিন্তু তারা জানো না যে তাদের ছেলে মেয়ে বা হাজবেন্ড এখানে বেওয়ারিশ ভাবে শুয়ে আছে। এখানে তারা কেউ বেয়ারিশ না, তাদের সবাইকে বেওয়ারিশ ভাবে দাফন করছে স্বৈরাচার সরকার। কিন্তু সেই স্বৈরাচার সরকারের আজও বিচার হলো না, কষ্টের বিষয়।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আর যে ইন্টারিম সরকার আপনার, তারা তো তাদের নিজের সংস্কার নিয়ে ব্যস্ত হয়েছে। এখন তারা এই কাজটা করবে লাস্ট সময়। আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো যত দ্রুত সম্ভব এই কাজটা করুক, অন্তত আমরা জানি যে আমাদের ভাইদের কবর আশ্রয়স্থলের জায়গাটা কোনটা। আর একটা প্রবাদ আছে আপনার, প্রবাদটা বলি, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, আর গরিবেরা দেয় তাদের ছেলেদের। তার জলজ্যান্ত প্রমাণ আমরা আজও খুঁজে পাইনি আমার নিজের ভাইয়ের কবরের সন্ধান। কি বলবো বলেন? আমার মা বাবা ভাই বোন পাগলের মতো হয়ে গেছে, তাদের হাহাকার আমি কিভাবে সামলাবো বলেন?
রবি ভাই মনিটাইজ না কিন্তু নতুন ফোন, একদম নতুন।
কিছু বলবেন? এই যে উনি হলো ফয়সাল সরকারের ভাই।